এই ভিডিও এতক্ষণে আপনারা সবাই দেখে নিয়েছেন। ছেচল্লিশ বছর পরে Odisha য় জগন্নাথ দেবের মন্দিরের Ratna Bhandar এর দরজা খুলল। কি পাওয়া গেল তাতে? গোটা ভারতবর্ষের কয়েক কোটি মানুষ অপেক্ষা করে বসেছিলেন যে কি কি Ratna Bhandar এ কি কি পাওয়া গেল। কিন্তু এত কিছু কারণের পরেও, এত কিছু কাণ্ডের পরেও কি কি পাওয়া গেল গোটা ভারতবর্ষের মানুষ জানতেই পারলো না, কারণ জানানো হলো না। কি পাওয়া গেল? Odisha রিভিউ নামে একটি গেজেট পত্রিকায় কিছু তথ্য পাওয়া গেছে, কিন্তু সেগুলোর সরকারি কোনো স্বীকৃতি নেই। যেটুকু আপনারা সবাই জানেন, বারবার বলা হয়েছে বিভিন্ন নিউজে যে Odisha র রাজা অনঙ্গভীম দেব জগন্নাথ দেবের অলংকার তৈরির জন্য প্রায় দেড় হাজার কেজি সোনা দিয়েছিলেন মন্দির কর্তৃপক্ষকে। সেই সোনা তো থাকার কথাই ছিল, বাকি এই এত বছরের পর বছর ধরে মানুষজন যেসব দিয়েছে সেই সব Ratna Bhandar এ থাকার কথা। কি পাওয়া গেল, কি কি জানা গেল? এবং সবচেয়ে বড় কথা, এই যে ভারতবর্ষের বিভিন্ন যে মন্দির আছে, কোটি কোটি টাকা, বিলিয়ন ডলারের সম্পত্তি, এগুলো মানুষের কবে কাজে লাগবে? ভগবানের সম্পত্তি মানুষের কবে কাজে লাগবে সেটাও একটা বড় প্রশ্ন। কোন কোন ভগবানের হাতে কত সম্পত্তি রয়েছে, Puri র জগন্নাথ মন্দিরের Ratna Bhandar এ কি কি পাওয়া গেল, সবটা বলবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ছেচল্লিশ বছর পর Ratna Bhandar এর পেটিকা খুলল। দেখছেন মানুষজন বয়ে নিয়ে আসছে, এত Ratna Bhandar যে একবারে আনতে পারছে না। যেটুকু আমরা জানতে পেরেছি, জগন্নাথ দেব তিরিশ হাজার একর জমির ওপর জগন্নাথ দেবের মন্দির, এবং গোটা Odisha তে আরো এরকম ষাট হাজার একর জমি জগন্নাথ দেবের নামে আছে। কি কি পাওয়া গেল? প্রশ্ন করা হয়েছিল রাজাকে, প্রশ্ন করা হয়েছিল Ratna Bhandar এ প্রবেশাধিকার পাওয়া এগারো সদস্যের প্রতিনিধি দলকে, কিন্তু কেউই এই বিষয়টা নিয়ে বলতে চাননি। কি পাওয়া গেল? গোটা ভারতবর্ষের মানুষ তাকিয়েছিল যে এই জগন্নাথ দেবের মন্দিরে Ratna Bhandar এ কি পাওয়া গেল। Odisha রিভিউ নামে একটি গেজেট পত্রিকায় কিছু তথ্য পাওয়া গেছে, এবং যেটুকু ওই যে আমি আগে বললাম যে Odisha র রাজা অনঙ্গভীম দেব জগন্নাথ দেবের অলংকার তৈরির জন্য দেড় হাজার কেজির সোনা দিয়েছিলেন মন্দির কর্তৃপক্ষকে, সেটা তো ওই Ratna Bhandare ই থাকার কথা। কি কি পাওয়া গেছে বলে জানা যাচ্ছে?
Lord Jagannath এর একটি সোনার মুকুট, তিনটি সোনার হরিৎকণ্ঠী মালা পাওয়া গেছে। প্রত্যেকটি নাকি তৈরি হয়েছে একশো কুড়ি তোলা, অর্থাৎ চোদ্দশো গ্রাম, প্রায় দেড় কেজি সোনা দিয়ে। এই রত্নভাণ্ডারে জগন্নাথ, বলরামের, বলভদ্রের সোনার তৈরি শ্রীভুজ বা সোনার হাত পাওয়া গেছে। এখানে রয়েছে জগন্নাথ এবং বলভদ্রের সোনার তৈরি পা, বিশাল পা। পা মানে কোনো ছোটখাটো গয়না নয়। ভিতরে রত্নকক্ষে চুয়াত্তরটি সোনার গয়না রয়েছে, প্রত্যেকটির ওজন কমপক্ষে এক কেজি করে। সোনার গয়নার ওজন এক কেজি করে। এছাড়াও রয়েছে সোনা, হিরে, প্রবাল, মুক্ত মাণিক্য দিয়ে তৈরি প্লেট। একশো চল্লিশটি ভারী রূপোর গয়নাও পাওয়া গেছে। রূপোর গয়না মানে এখন যে মহিলারা, এখনকার যুগের মহিলারা রূপোর গয়না পরে সেরকম ভাববেন না, প্রত্যেকটার ওজন কয়েক কেজি করে। জগন্নাথ দেবের অলংকার সামগ্রীর মধ্যে রয়েছে সোনার তৈরি ময়ূরের পালক, কপালে পরার সোনার পট্টি যার নাম হচ্ছে চালুপট্টি, চালুপাটি, জগন্নাথের সোনার কানের দুল, শ্রীকুণ্ডল, সোনার কদম্বমালা, সোনার চক্র, সোনার গদা, সোনার পদ্ম, সোনার শঙ্খ, এছাড়াও বহু কিছু যা লিপিবদ্ধ করা হয়েছে কিন্তু মানুষের সামনে আনা হয়নি। রত্নখচিত সোনার তৃতীয় নয়ন রয়েছে জগন্নাথ এবং সুভদ্রার গয়নার তালিকায়। এবং আপনাদের বলে দিই, প্রত্যেকের গয়না কিন্তু আলাদা। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা প্রত্যেকের গয়না একেবারে আলাদা করে রাখা হয়েছে। হিরে, পান্না, সোনা, রূপোর এখানে গয়না রয়েছে। এগারো সদস্যের কমিটির কাছে জিজ্ঞেস করা হয়েছিল কি কি পাওয়া গেছে, তারাও সঠিকভাবে বলতে পারেননি বা বলতে চাননি। কয়েক ভরি সম্পত্তি পাওয়া গেছে, সেটা কেজিতে মাপ করলে কতটা হবে সেটাও বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ জানতে পারেনি। রাজা অনঙ্গভীম দেব জগন্নাথ দেবের যে অলংকার তৈরির জন্য দেড় হাজার কেজি সোনা দিয়েছিলেন তার সবটাই আছে বলেই জানা গেছে, কিন্তু এই গুপ্তধনের বাকিগুলো কি আছে, কতটা কি আছে এখনো জানা যায়নি। ভেতরের প্রকোষ্ঠে ঢোকা যায়নি, মানে সামনের প্রকোষ্ঠেই এত সোনা দানা হিরে মুক্ত আছে যে ভেতরের প্রকোষ্ঠে যাওয়ার সময় হয়নি নির্দিষ্ট সময়ের মধ্যে। কিন্তু এগারো সদস্যের কমিটি যা বলছে তাতে পরিষ্কার আপনারা দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেবের কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি বললেও খুব কম বলা হবে। এ তো গেল শুধু অলংকার, যেটা এত বছরের পর বছর ধরে সঞ্চিত হয়ে এসছে। প্রতি বছরই এরকম ধরনের টাকা পয়সা এবং অলংকার জমা পড়ে লর্ড জগন্নাথের মন্দিরে। শুধু জগন্নাথ মন্দির, ভারতবর্ষের কিছু মন্দির আছে যাদের বার্ষিক ইনকাম শুনলে আপনারা চমকে যাবেন। এই যেমন তিরুপতি মন্দিরের কথা আপনারা শুনেছেন, তিরুমালা তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দির, যার এখন বার্ষিক ইনকাম মানে বছরে ইনকাম হচ্ছে প্রায় দু হাজার কোটি টাকার কাছাকাছি। অফিসিয়ালি কত? ষোলোশো থেকে সতেরোশো কোটি টাকা বছরে ইনকাম হয়। অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দিরের কথা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছুই নেই। বালাজি মন্দির।
বছরে গড়ে প্রায় ছশো পঞ্চাশ কোটি টাকা দান করেন সাধারণ মানুষ। এরপরেও তো সোনা দানা তো আছেই। তিরুপতি বালাজি মন্দিরের এখন অব্দি যেটুকু জানা গেছে চোদ্দ হাজার কোটি টাকার ফিক্সড ডিপোজিট আছে, চোদ্দ হাজার কোটি টাকা। বার্ষিক সংগ্রহ প্রায় ষোলোশো থেকে সতেরোশো কোটি টাকা। এছাড়াও তো জমি, নগদ টাকা, ব্যাংকে সোনার আমানত, প্রতি বছর জমা পড়া প্রায় ছশো থেকে সাতশো কোটি টাকার দান, কয়েক লাখ কোটি টাকার সম্পত্তি তিরুপতি বালাজি। তেমনি একই কেরালার যে পদ্মনাভ স্বামী মন্দির আছে, এখানেও প্রায় এদের সম্পত্তির পরিমাণ প্রায়, যেটা এত বছর হয়ে এসছে, প্রায় এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকার সম্পত্তি। এছাড়াও প্রতি বছর প্রায় সাতশো কোটি টাকা দান হিসেবে জমা পড়ে। সোনাদানার মূর্তি, হীরের গয়না, রূপোর গয়না, প্রায় তেরোশো টন সোনাই রয়েছে। বাকি প্রতি বছর এই সাতশো কোটি টাকা করে জমা পড়ছে। বাকি যেমন অমৃতসরের স্বর্ণ মন্দির বছরে প্রায় পাঁচশো কোটি টাকা শুধু দান হয়, সোনাদানা তো আছেই। বৈষ্ণোদেবী মন্দির, এখানেও তাই বছরে প্রায় পাঁচশো কোটি টাকা শুধু দান হিসাবে পায়। সোনা দানা, জমি, বাকি অন্যান্য পরিমাণ তো আলাদা। শিরডি সাইবাবা, গুরুভায়ুর মন্দির, জগন্নাথ দেবের মন্দির যেটা আপনাদের বললাম, সিদ্ধিবিনায়ক মন্দির, অক্ষরধাম মন্দির, সোমনাথ মন্দির, এক একটা মন্দিরের যে বার্ষিক ইনকাম সেটাই প্রায় পাঁচশো ছশো। তিরুপতি বালাজি মন্দিরে তো প্রায় দু হাজার কোটি টাকা। ভারতবর্ষে এরকম প্রচুর মন্দির আছে যাদের ইনকাম আকাশ ছোঁয়া। ভক্তদের দানে ভগবানের সম্পত্তি বেড়েই চলেছে। শুধু ভারতবর্ষের ক্ষেত্রে কেন, যদি আপনি সামান্য আমাদের একটি অঙ্গরাজ্য ভারতবর্ষের এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখেন, কালীঘাটের মন্দির, তারাপীঠের মন্দির, তারকেশ্বরের মন্দির, এমনকি বর্ধমানের যদি সর্বমঙ্গলা কালী মন্দির কথাই দেখেন বা একশো আট শিব মন্দির যেখানে আছে, তাদের সম্পত্তির পরিমাণও প্রচুর। কিন্তু কথা হচ্ছে যে ভারতবর্ষের এই সমস্ত মন্দির এবং আমাদের বাংলার ক্ষেত্রে এই সমস্ত মন্দিরের এই যে অগাধ টাকা, বিলিয়ন ডলারের সম্পত্তি, ভগবানের এই সম্পত্তি কি ভক্তদের কাজে লাগবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। যে প্রতি বছর যদি কিছুটা পরিমাণ টাকাও ভগবানের টাকা যদি ভক্তদের জন্য খরচা করা হয় তাহলে কেমন হয়? ভগবানের টাকা এই যে ছেচল্লিশ বছর পর জগন্নাথ দেবের রত্নপেটিকা খুলল, ভাবুন কয়েক লাখ কোটি টাকার সম্পত্তি বছরের পর বছর জমা হয়ে আছে। ভগবানের এই সম্পত্তি দেখার যারা দায়িত্বে এখন আছেন তারা কিন্তু ভক্ত মানুষ। সেই মানুষ যদি ভগবানের সম্পত্তি একটু মানুষের জন্য কাজে লাগান তাহলে কেমন হয়? মানুষ তো ভগবানের কাছে কেন যায়?
সাহায্যের জন্য, যাতে ভগবান তার পাশে দাঁড়ান। মানুষ বিপদে পড়লে ভগবানের আশ্রয় নেন, মানুষ অর্থনৈতিক ক্ষেত্রে দুর্বল হয়ে গেলে ভগবানের আশ্রয় নেন, মানুষের বাড়িতে যদি কেউ অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয় তাহলে ভগবানের সাহায্য নেন। অর্থাৎ মানুষ সব ক্ষেত্রেই উপরওয়ালা বা তাদের নির্দিষ্ট ভগবানের সাহায্য পেক্ষী, মুখাপেক্ষী। সেই ভগবান কোনো যদি মনে হয় তারা আশীর্বাদ দিয়েছে, ভগবানকে দান করেন। এখন ভগবানের সেই দান, ভগবানের সেই কয়েক লক্ষ কোটি টাকার সম্পত্তি, বিলিয়ন ডলারের সম্পত্তি ভক্তের কাজে কবে লাগবে, মানুষের কাজে কবে লাগবে? যে পরিমাণ সম্পত্তির কথা আমরা দেখতে পাচ্ছি এই বাংলাতে বিভিন্ন মন্দিরের বা গোটা ভারতবর্ষের ক্ষেত্রে বিভিন্ন মন্দিরে যে পরিমাণ সম্পত্তি রয়েছে, তার যদি কয়েক শতাংশ, দশ শতাংশ যদি প্রতি বছর ভগবান ভক্তদের উদ্দেশ্যে খরচা করে, তাহলেই এই দেশে হাসপাতাল, স্কুল, কলেজ এবং অন্যান্য প্রতিষ্ঠানের অভাব হবে না। কি বলবেন আপনারা? ভগবানের যারা রক্ষণাবেক্ষণ করেন, ভগবানের সম্পত্তি যে সমস্ত ট্রাস্ট বা মানুষ দেখাশোনা করেন, তাদের কি এই বিষয়ে একটু ভাবনা চিন্তা করা উচিত? যেটুকু আমি জানতে পেরেছি, এই যে রাম মন্দির, আপনারা দেখেছেন যে রাম মন্দির তৈরি করার জন্য ভক্তদের কাছ থেকে দান চাওয়া হয়েছিল, ভাবা হয়েছিল যে দুশো তিনশো কোটি টাকা তোলা হবে, কিন্তু এত দান গোটা পৃথিবী থেকে এসে পৌঁছালো। আপনারাও জানেন যে ভক্তদের সেই দানের টাকা লাগেইনি রাম মন্দির তৈরি করতে। সেই দানের টাকা ব্যাংকে রেখে তাতে যা সুদ হয়েছে, সেই সুদের টাকা দিয়েই রাম মন্দির তৈরি হয়ে গেছে। এবং এই মুহূর্তে রাম মন্দিরে প্রতিদিন কয়েক কোটি টাকা করে জমা পড়ছে। এবং যেটুকু আমরা জানতে পেরেছি খবর সূত্রে, এখনো কাজ শুরু হয়নি, যে এই রাম মন্দিরে জমা পড়া টাকা থেকে রামের মন্দিরে যারা ট্রাস্টি আছেন তারা ঘোষণা করেছেন যে অযোধ্যায় একটা বড় হাসপাতাল তৈরি হবে, বড় স্কুল এবং কলেজ তৈরি করার পরিকল্পনাও তাদের রয়েছে। অর্থাৎ রাম মন্দিরের যে ট্রাস্ট, তারা পরিকল্পনা করছেন যে ভগবান রামের সম্পত্তির যে পরিমাণ, ভক্তদের দান করা যে সম্পত্তি, তার কিছু পরিমাণ খরচা করে হাসপাতাল, স্কুল, কলেজ এগুলো গড়ে তোলা। সেটা যদি সত্যি হয়, যেদিন গড়ে উঠবে পুরোপুরি উদ্বোধন হবে, কাজ শুরু হয়েছে, হাসপাতাল তৈরির কাজ শুরু হয়েছে বলে আমরা জানতে পেরেছি, যেদিন উদ্বোধন হবে এবং সেখানে রোগীর চিকিৎসা শুরু হবে, এই ভারতবর্ষে তার চেয়ে বড় খবর আর হতেই পারে না। তেমনি এই যে ভারতবর্ষের এত মন্দির রয়েছে, পনেরো কুড়িটা মন্দির তো তাদের বিলিয়ন ডলারের সম্পত্তি, সম্পত্তির হিসেব নেই। সোনার গয়না চিরদিন এই বন্ধ পেটিকার মধ্যেই পড়ে আছে। ভগবানের সম্পত্তি যারা দেখাশোনা করছেন, যে সমস্ত ট্রাস্ট বা ভক্তরা, তারা কবে এই যে ভগবানের সম্পত্তি মানুষের জন্য কাজে লাগান, সেটাই এখন দেখার। আর সেই দিনটা যদি এই ভারতবর্ষের মানুষ দেখতে পায়, তার চেয়ে ভালো দিন মনে হয় আর হবে না, যেখানে ভগবানের সম্পত্তি ভক্তদের এবং মানুষের জন্য কাজে লাগছে। আপনারা কি বলেন? খুব কি খারাপ কথা বললাম যে ভগবান নিজের সম্পত্তি তার ভক্তদের জন্য উৎসর্গ করছেন? যে ভগবানের সম্পত্তি ভক্তরাই তাকে দিয়েছে, কেমন হয় বলুন তো? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি, চুরি দুর্নীতির পাশাপাশি এমন অনেক ইস্যু আপনাদের সামনে নিয়ে আসবো এবং আপনাদের মতামত চাইবো, যেগুলো হয়তো এই বাংলার এবং এই ভারতবর্ষের আর কোনো মিডিয়া এই ইস্যুটা তুলবেই না। কি বলেন আপনারা?